বিয়ে যদি তুমি না করতে পারো তাহলে প্রেম করো কেন? প্রেম করে একটা মেয়েকে প্রতিশ্রুতি দিয়ে কেন বিয়ে করতে পারবা না? কি বলবো দর্শক, প্রিয় বন্ধুরা, মানে খুব হৃদয় বিদারক একটা ঘটনা। এখন আমি নিজে দেখে আসছি, ওইখানে ভিডিও করার মতো কোনো পরিবেশ পরিস্থিতি ছিল না। আর দ্বিতীয়ত মানে ফেসবুকের কিছু গাইডলাইন মেনে চলতে হবে তো, কিন্তু রেলওয়ের দুর্ঘটনা এগুলা কিন্তু ফেসবুকে ওঠানো যায় না। মেয়েটা কিছুক্ষণ আগে তরতাজা ছিল, কত কথাবার্তা বলছে, কিন্তু মানে ওই পরকীয়ার প্রেমের জন্য, ওই পরকীয়ার প্রেমের জন্য যখন ছেলের সাথে রাগারাগি করছে, চেতাচেতি করছে, রে- ছেলে যখন কোনোতেই ওকে কোনো পাত্তা দিতেছে না, আশ্বাস দিতেছে না, তখন বাধ্য হয়েছে দুর্ঘটনা করার জন্য। আমি মানে মেয়েটার বাড়িতে গিয়ে আসছি, তো কিছুক্ষণ আগে পুলিশ আসছিল, মানে নিয়ে গেছে তো পোস্টমর্টম করার জন্য। তো এই যে বিষয়টা আসলে আমি দেহে দেখে আসার পর থেকে আমার মানে কি কমু, আমার কাছে যে কেমন লাগতেছে, কি অশান্তি লাগতেছে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো বন্ধুরা, এরকম ধোঁকা মানুষকে দিয়েন না। ধোঁকা দিয়ে সেরা আপনি একটা পরকীয়া করবেন, করার পরে এটা আপনি মাইনা নিবেন না, তো একটা লাইফ, একটা জীবন নষ্ট হয়ে যাবে। এই ধরনের ঘটনা কিন্তু অহরহর ঘটতেছে বাংলাদেশের ভিতরে এখন বর্তমানে, অহরহর এই ধরনের ঘটনা ঘটতেছে। আর এই ধরনের মানে আমি যে কাজের জন্য দাঁড়িয়ে রয়েছি, এগুলা ডাইলগুলা নিতে হবে এখন ওইদিকে, উঠানের মাঝখানে ফালে রাখছি, এটি অনেকদিন হয়েছে। তো ফায়দা আমার এই কথাগুলা মানে না বলে পারতেছি না যে কেন বাংলাদেশের মধ্যে এত মানে পরকীয়া আর মানুষের জায়গা জায়গা জীবন দিতে হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, ভাই কেউ এসব বিষয়টা একটু সতর্কভাবে চলার চেষ্টা করবেন আর এই দিকটা একটু খেয়াল করে চলবেন। কারণ হচ্ছে আমি যখন একটা মানুষকে মন প্রাণ উজাড় করে মানে ছলনা দেখাবো, দেখাইয়া মানে মেয়েটাকে বিশ্বাস করাবো যে আমি প্রতিশ্রুতি দিছি, কিন্তু আসলে মনের ভিতরে আমার এটা নাই, তাহলে মেয়েটা বাধ্য হবে সুসাইড করার জন্য, বাধ্য হবে সুসাইড করার জন্য। কিন্তু আজকে যে দুর্ঘটনাটা ঘটছে, যে মেয়েটা আজকে দুনিয়া ছেড়ে চলে গেছে, একটা মানুষ অল্পতে কোনোদিনই নিজের জীবনটাকে ত্যাগ দেয় না। হয়তো এটার পিছনে অনেক কিছু আছে, ওর গার্জিয়ানরা কতটুকু জানে আমি জানি না। তো খুব আফসোস লাগতেছে, সত্য কথা, খুব আফসোস লাগতেছে। মানে আমি এই যে কাজ করব, আমার কাজ এখন মানে হাতে উঠতেছে না যে আমি যে এই কাজগুলা করব। মানে খুব কষ্ট লাগতেছে, কথাটা শুনে খুব কষ্ট লাগতেছে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা যাতে সবাই দেখতে পারে। আর এই ধরনের ঘটনা যাতে বাংলাদেশে আর না ঘটে, এই ধরনের ঘটনা যাতে আর আমরা এই ফেসবুকে, কোনো মিডিয়াতে বা সামনাসামনি এই ধরনের ঘটনা যাতে আমাদের আর কোনোদিন না দেখতে হয়। তো এই দিকটা সবাই একটু খেয়াল করে চলবেন প্রিয় বন্ধুরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।